প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি খুলনা রেলওয়ে স্টেশনে অবস্থান করছি এবং আমি রাতের ট্রেনে যশোরে যাচ্ছি, যশোরে একটা বিশেষ কাজে। তবে আজকে আমি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছি, যে চ্যালেঞ্জটি হচ্ছে বাংলাদেশের সবথেকে ভয়াবহ rail station Jessore rail station. এই রেল স্টেশনে আমি আজকে সারা রাত জেগে থাকবো, জেগে কাটাবো। তো এরকম একটা চ্যালেঞ্জিং ভিডিও আপনারা দেখতে পাবেন আজকে। সেই ভিডিওর অনেক অংশই সংক্ষিপ্ত অংশ আপনাদের সামনে তুলে ধরবো এবং আজকে কি কি বাধা এবং কি কি বিপত্তি আমার সামনে আসে এবং দেশের কত মানুষ আশ্রয়হীন সেটাও আজকে আমরা দেখতে পাবো। তো আজকে সাথে থাকুন, আমি ট্রেনে উঠে যাব একটু পরেই।
প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। রাত এগারোটা বাজতে এখনও আট মিনিট বাকি। এটি নকশিকাঁথা কমিউটার। ঠিক রাত এগারোটায় খুলনা থেকে যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ভাঙ্গা, পদ্মা সেতু হয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। নকশিকাঁথা কমিউটারে মাত্র দুশো পঞ্চাশ টাকায় খুলনা থেকে ঢাকা যাওয়া যায়। এই ট্রেনটি প্রতিদিন রাত এগারোটায় খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে এবং সকাল দশটায় ঢাকায় পৌঁছায়। এই ট্রেনে যাত্রা করতে হলে আপনি তিনভাবে টিকিট কাটতে পারেন। প্রথমত, আপনি যদি দীর্ঘ যাত্রা করতে চান তাহলে অনলাইনেই আপনি টিকিট কাটতে পারেন। অনেকে ভাবতে পারে এটি লোকাল ট্রেন, কিন্তু এটি লোকাল ট্রেন না, এটি কমিউটার। এটি খুব দ্রুত গতিতে রাতে খুলনা থেকে বেরিয়ে যায় এবং সকালে পৌঁছায় ঢাকাতে। দ্বিতীয় যে সিস্টেমটি আছে সেটি প্রতিটি স্টেশনে আপনি টিকিট পেয়ে যাবেন, কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে পারেন, তাহলে আপনি ভোগান্তিতে পড়বেন না। এবং তৃতীয়ত যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে স্ট্যান্ডিং টিকিট, যেটি আসলে ট্রেনের ভিতর থেকে নেওয়া যায়। দর্শক দেখতেই পাচ্ছেন রেলগাড়ি তার আপন গতিতেই আপন সরলরেখায় ছুটে চলেছে। রাতে ট্রেন ভ্রমণ আমার কাছে অনেক স্বস্তিদায়ক লাগে। খুলনা থেকে অনেকবার রাতে ট্রেন ভ্রমণ করেছি। নকশিকাঁথা কমিউটারে রাতের বেলা যাত্রীর চাপ খুবই কম থাকে। প্রচণ্ড শীতে রাতের বেলা ট্রেন ভ্রমণ একটু কষ্টদায়ক। আবার গ্রীষ্মের দিনে জানালার পাশে বসে আমি যতবারই রেল ভ্রমণে ছুটে গিয়েছি, প্রতিটি স্মৃতিই যেন মনে রাখার মতোই। সারা দেশ ঘুমিয়ে থাকে, কিন্তু রেলগাড়ি ঘড়ির কাঁটা ধরে ছুটতে থাকে গভীর রাত থেকে সকাল পর্যন্ত। অন্ধকারের ঝাপটায় অনেকে চেনা প্রান্তরও যেন পরে নিয়েছে অচেনা রঙের মুখোশ।
এই মুহূর্তে ট্রেনের অনেক সিট খালি পড়ে আছে এবং যে কয়জন আছে তারা সবাই একটি একটি সিটে একজন একজন করে বসে আছে এবং কেউ কেউ ঘুমিয়ে গেছে, যে যার মতো করে সবাই বিশ্রাম করছে। দর্শক, রেল যাত্রা অনেক বেশি ঝুঁকিমুক্ত, তাই সুযোগ থাকলে অবশ্যই রেল যাত্রাকে বেছে নেওয়া উচিত। কিছু বুঝতে না বুঝতেই তোড়জোড় করে ট্রেন দাঁড়িয়ে গেল। কিছু সময় পরে বুঝলাম ট্রেন সিগন্যাল পাইনি। অবশেষে আমাদের ট্রেন দৌলতপুর রেল স্টেশনে যাত্রা বিরতি করলো এবং অপর দিক থেকে একটি লোকাল ট্রেন চলে যাচ্ছে। তারপর জানা গেল ক্রসিং পড়ে গেছে, একটি আন্তনগর ট্রেনকে ক্রসিং দিতে হবে। Six zero one five locomo সিরিজের এই ইঞ্জিনটি আজকে আমাদের ট্রেনকে টেনে নিয়ে যাচ্ছে। ট্রেন থেকে বেশ আগেই নেমে পড়েছি এবং দেখছি রাতের দৌলতপুর রেল স্টেশন। চাঁদনি রাতে চারপাশটা বেশ ভালোই লাগছে, তবে সব মিলিয়ে সময়টা অপেক্ষা করেই কেটে যাচ্ছে। ক্রসিংয়ের পর ট্রেনটি আবার ছুটে চলল, তবে এবার আর কোনো বিপত্তি বাধা ছাড়াই আমরা সরাসরি যশোর রেলওয়ে স্টেশনে চলে এসেছি এবং আমি অলরেডি ট্রেন থেকে নেমে পড়েছি, যেখানে প্রতিনিয়ত চুরি ছিনতাইয়ের মতো ঘটনা অহরহ ঘটছে। বিশ্বাস করি প্রতিটি ভ্রমণ অভিজ্ঞতা মানুষকে নতুন নতুন শিক্ষা দেয়। দেখুন কিভাবে মানুষ ঘুমাচ্ছে। ভাবছি আর সামনের দিকে হাঁটছি, কি যে আছে আজকে কপালে। তবে একটাই কথা, সারা রাত সজাগ এবং সচেতন থাকতে হবে। অবশেষে দাঁড়িয়ে থাকা ট্রেনটিকে বিদায় দিতে হচ্ছে। ঘড়িতে রাত একটা বেজে গেছে। কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ কেউ এখনো ঘুমায়নি, চলছে ঘুমানোর প্রস্তুতি।
রাতের বেলা এরকম স্টেশনে যে বিশেষ সতর্কতা প্রয়োজন সেটি হচ্ছে কখনোই একা একা খোলামেলা জায়গায় হাঁটাহাঁটি করা যাবে না, কারণ যারা টোকাই তারা ঠিকঠাক জায়গায় চাকু ছুরি নিয়ে লুকিয়ে আছে। খুব সাবধান, দূরে যে মাল ট্রেন দেখতে পাচ্ছেন কোনোভাবেই ওর ওপাশে যাওয়া যাবে না। আমিও একটু সাইডের দিকে চলে এসেছি, খুব দ্রুত নিরাপদ স্থানে চলে যেতে হবে। নিরাপদ স্থান বলতে ঠিক যেখানেই বেশি মানুষের জমায়েত সেখানেই অবস্থান করতে হবে। এইসব মানুষগুলো হয়তো সারাদিন রিক্সা চালায় বা কোথাও কোনো কাজ করে, আর রাতের বেলা এই স্টেশনে আসে রাত কাটাতে। একটু সুযোগ পেলেই চেয়ারগুলোতে ঘুমিয়ে পড়ে। একটু ভালো জায়গায় ঘুমাতে কার মন চায় না বলুন তো? কেউ হয়তো মানুষের বাসায় কাজ করে, কিংবা আমরা জানি না কোথায় কি করে। যুগ যুগ ধরে সব পাগলদের আশ্রয়স্থল এই রেল স্টেশন। মানুষের কাছে হাত পেতে একটু খেতে পায়, আর ঝড় বৃষ্টি রোদে তাপে এটিই তাদের একমাত্র আশ্রয়স্থল। হঠাৎ কুকুরগুলোর চিৎকার যেন গভীর রাতকে আরো গভীর করে তুলল।
দর্শক, আপনার আমার আপন ঠিকানা থাকলেও এইসব মানুষের কোনো ঠিকানা নেই, নেই কোনো ঘরবাড়ি, নেই কোনো ভিটে মাটি।
সারাদিন হয়তো কোথাও কাজ করে, আর এখানে একটু মাথা গোঁজার ঠাঁই পেলেই তাতেই তাদের সব সুখ শান্তি।
যাত্রীরা কেউ কেউ দল বেঁধে বসে আছে, আমিও মাঝে মাঝে বসে থাকছি বিভিন্ন জায়গায়।
আর ঘুরে ঘুরে দেখছি মানুষের করুণ জীবন। আপনি আমি চিন্তা করুন একবার, কতই না ভালো আছি। ঘড়িতে প্রায় তিনটা বাজে, রাত শেষ হয়ে যায়, কিন্তু কুকুরগুলোর দলীয় রেষারেষি যেন শেষ হয় না। রাতের শুনশান নীরব যশোর জংশন, যেখানে দিনের বেলা বহু মানুষের পদচারণায় মুখর থাকে এই প্রান্তর। দেখুন সবাই ঘুমাচ্ছে, মাঝে মাঝে আমারও যে ঘুম আসছে, কিন্তু আমি যে ঘুমাতে পারি না।
দূরে একদল কিশোর গ্যাং দেখতে পাচ্ছি, যারা ছিনতাই করে এবং এই স্টেশনে অপকর্মে লিপ্ত। আপনারা দেখতে পেয়েছেন তারা আড়ালে লুকিয়ে গেছে, এখনও দেখা যাচ্ছে। স্থানীয় মানুষের তথ্য মতে ওরাই কিশোর গ্যাং। রেলওয়ে পুলিশ এদের বিপক্ষে কোনো ব্যবস্থা নেয় কিনা আমি জানি না, তবে কিছু সময় পর পর রেলওয়ে পুলিশ এখানে তদারকি করছে এবং সবাইকে বেশি আশেপাশে না যাওয়ার জন্য সতর্ক করছে। দেখেছেন, একজন পঙ্গু মানুষকে এই রেলওয়ে স্টেশন আশ্রয় দেয়। অনেক ভয়ভীতি কাটিয়ে এ যেন আশার আলো। হয়তো অনেক মানুষ স্টেশনে এসে নামবে, তাই চুরি ছিনতাইয়ের ভয় একদম কেটে গেল। আসলেই তাই, এবার আর একটুও ভয় লাগছে না। কিন্তু এই ভোরবেলা এত মানুষ কোথা থেকে আসলো আর যাবেই বা কোথায়? কিছু সময় পরে বুঝলাম তারা নাটোর রাজশাহী থেকে এসেছে এই এলাকায় ধান কাটতে। বেনাপোল থেকে ঢাকাগামী চিত্রা এক্সপ্রেসও এলো, আবার চলেও যাচ্ছে। স্টেশনে এখন অনেক যাত্রী, তবে কেউ বাইরে যাচ্ছে না, কারণ সবার মনে একটাই ভয়, চুরি ছিনতাই। অবশেষে ভোরের আলো ফুটলো আর সবাই চলে যাচ্ছে যে যার গন্তব্যে।
প্রিয় দর্শক, তথ্য ভ্রমণের আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।